পঞ্চগড়ে হঠাৎ petrol pump বন্ধ, দুর্ভোগে পড়েছেন পরিবহন মালিক, শ্রমিক, মোটরসাইকেল চালক সহ petrol, ডিজেল ও অকটেন গ্রাহকরা।
আমরা তো কৃষক, এখন আমরা তো চায়না বোরো লাগাইছি, এখন ইয়ে করবো, তেল দিয়ে পানি দিব, বোরোতে পানি নাই, শুকায় গেছে, মাটি হয়ে গেছে, মাটি ফাটে যাচ্ছে, হচ্ছে তেল নিতে আসি। এখন তো সকাল থেকে দেখতেছি তেল দেয় না, কোনো পাম্পে তেল দেয় না, এখানে যাচ্ছি তেল দিচ্ছে না।
আমি সকাল থেকে কয়েকটা পাম্পে গেছিলাম, একটা পাম্পে তেল পাই নাই। এখানে আসলাম, এখানে বললো তেল নাই। আসলে আমি তো জানি না, আমার তেল কিন্তু একবারে নাই, মানে সর্বোচ্চ বোধ হয় এই 1-2 কিলো যাওয়া যাবে। তারপর আমি মানে মহা বিপদে আছি যে কি করা যায় এখন।
আমরা সকালে তেল নিতে যাচ্ছি, পাম্পের তেল নাই। কর্মজীবী লোক, একটা গাড়ি চার পাঁচটা লোক কাজ করি, তেল না পাইলে তো আজ গাড়ি বন্ধ থাকিবে, চার পাঁচটা লোকের পরিবার কি হবে?